যৌবনের প্রথম ভোট, বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম ভোট। সুন্দর পরিবেশ, সবাই আন্তরিক এবং ভোট কেন্দ্রের যে স্বাভাবিক অবস্থা সেটা এখনো পর্যন্ত বজায় আছে। এখনো পর্যন্ত সার্বিক যে অবস্থা দেখতে পেয়েছি তাতে মনে হয়েছে যে শিক্ষার্থীদের মতামতের একটা প্রতিফলন আমরা দেখতে পাবো ভোটের মধ্য দিয়ে। এটাই আশা রাখছি যে রাত নাগাদ আমরা ফলাফল জানতে পারবো এবং সেটাকে নিজেরাও গ্রহণ করতে পারবো। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে ভোট দিয়েছি, ওখানের অবস্থা সবকিছুই শান্তিপূর্ণ মনে হয়েছে। ওই ক্লাব থেকে এখনো পর্যন্ত কোনো নিরাপত্তাহীনতা বা অন্য কোনো খবর পাইনি। নিজেও ভোট দিয়ে এলাম, এখনো পর্যন্ত তেমন কিছুই মনে হয়নি, সবকিছুই স্বাভাবিক, শান্তিপূর্ণ। রাজনৈতিক মতাদর্শ এক একজনের এক এক রকম হতে পারে, তবুও যে যার জায়গা থেকে যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে এটাই বড় সার্থকতা। কোন প্রার্থী জিততে পারে, রেজাল্ট যেটা হবে আমরা মেনে নিতে রাজি।
ভিপি পদে কে আসতে পারে?
ভিপি পদেও যে আসবে তাকে আমরা মেনে নিতে রাজি, কারণ আমরা সমন্বিত যে শিক্ষার্থী সবাই আছি তারা খুব শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি।
আপনার।
শিক্ষার্থীদের সার্বিক কল্যাণের জন্য যার আসা উচিত আমি মনে করি যে তারই আসা প্রয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক কল্যাণের জন্য যারা কাজ করবে, যারা শিক্ষার্থী নিরাপত্তা নিয়ে কাজ করতে পারবে, যারা ক্যাম্পাস নিরাপত্তা নিয়ে কাজ করতে পারবে, যারা স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলোতে কাজ করতে পারবে, আমার মনে হয় এমন প্রার্থীকেই ভোট দেওয়া উচিত।